হ্যাঁ, বগুড়ার সবাই ভাবিই বলে, কেউ মানে বগুড়ার বৌমা ভাবি
তো নির্বাচন করবেন নাকি
করতেও পারি,
হিরো আলমের আসনে?
এই খান সাহেব।
জানি না।
তার মানে এখন আমরা ধরে নিতে পারি আলম আপনাকে ভালোবাসে,
না, ও কখনোই আমাকে ভালোবাসে,
আপনি বেসেছেন।
সেটা সবাই জানে।
আপনি কি এখনো আলমকে ভালোবাসেন?
না,
কান্না করছেন কেন?
জানি না,
কান্নাতে প্রমাণ হয় না যে আপনি এখন ভালোবাসেন তাকে?
না বাসি না,
আলম যদি এখনো আপনাকে বিয়ে করে সংসার করতে চায়, আপনি কি করবেন?
না না তো নাই, সম্ভব না,
যার কথা শুনে চোখে পানি আসলো তাকে কেন সংসার করবেন তার সাথে?
না করবো না।
মানে একটু যদি কারণটা বলতেন।
ঘৃণা করি তাকে, সে কিভাবে পারলো তার আর আমার ভিডিও করে সেলিমকে দেখাতে।
মানুষ তো ভুল করে, পরে তো সব
এটাই, এই ভুল কখনো মাফ করা যায়? কখনোই না। সে আমাকে নিয়ে পিটাইতো, সে আগেও তো ওই যে রিয়ারা যেদিন অ্যারেস্ট হয়েছিল, সে ওই থানার ভেতরে পুলিশের সামনে আমাকে জুতা দিয়ে পিটাইছিল। কাউরে বলছি না, তাই নিয়ে কোনো অভিযোগ করেছি?
আচ্ছা আপু,
আজকে আমাকে মেরে মেরে আজকে আমার লিভার ফেটে গেছে, আমি কি অভিযোগ করেছি? সে দেখতো, সে আমাকে দেখায়, সে ব্ল্যাকমেলিং করতো, কিন্তু সে তার অ্যাসিস্ট্যান্টকে কিভাবে দেখাইলো?
হয়তো শেয়ার করতে শেয়ার করছে, হয়তো নাও দেখাইতে পারে, হয়তো শেয়ার করছে সে কথা আপনাকে বলছে, এমন তো হতে পারে।
কিছু কিছু কথা শেয়ার করতে,
সেটা তো ভুল।
এই ভুল আমি ক্ষমা করতে পারবো না।
যেহেতু রিয়ামণি চলে গেছে ম্যাক্স অভির সাথে, হিরো আলমের তো
না, আমি আমি কখনোই চাইনি যে রিয়ামণি চলে যাক, কখনোই আমি চাইনি, কখনোই আমি চাইনি।
মানে আপনি সতীনের ঘর করতে চেয়েছিলেন।
আমি আমার মতো, রিয়া রিয়ার মতো, আমরা দুইজনই এস্টাবলিশড। আলমের তো আমাদের খাওয়া লাগে না, রিয়ারও না আমারও না, যে এসব নিয়ে আমাদের চুল ছেঁড়াছিড়ি হবে।
আচ্ছা, ওই দিন যে
রিয়ামণি একটি অভিযোগ করেছে রিয়ামণির জন্য, আপনার জন্য রিয়ামণি সংসার ভেঙে গেছে।
না, এটা মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে।
আপনি দেখেছেন ভিডিওটা? দেখেছেন?
হ্যাঁ, আমি দেখেছি, মিথ্যা কথা বলছে। ওরও সন্তান আছে, ও ও কোরআন শরীফ, ওর আসলে কি ওরা কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা বলে? আমি কি বলবো বলেন? আল্লাহ বিচার দেখাবেই। আপনারা সবাই, আমি কেমন থাকি ওরা কেমন থাকে আপনারা দেখতে পাবেন। আমি আমার মতো, আমি আমার বিজনেস নিয়ে, আমার আমার আমি নিজের যত্ন নিয়ে আমি ব্যস্ত, এসব ভাবার টাইম নাই।
আচ্ছা,
আমি হচ্ছে ও রিয়ামণির মেয়েকে নিয়ে ইয়েতে গেছিলাম, আমার বাসায় গেছিলাম।
দুই ঘন্টা দুই সেকেন্ড দুই মিনিট দুই মিনিট। আচ্ছা,
পরে ওদের এই গ্যাঞ্জামের পরে রাত্রে আমি দশটার সময় মেয়ে, আমি আসতেই চাইনি, কিন্তু মেয়েটা রাতে থাকবে না, বাসায় আসবে, ওকে নিয়ে আসি, তখন পুলিশ চলে আসছে।
হুম,
ঘটনার সময় আমি ছিলাম।
আসলে কি একসাথে ছিল তারা ম্যাক্স অভি হিরো রিয়ামণি?
শোনেন, আমি তো মেয়েকে নিয়ে, রিয়ামণির মেয়েকে নিয়ে বাসায় চলে গেছি আমার বাড়িতে। ওখানে আমার ছোট ছেলেটা আর ও খেলাধুলা করছে। আমি রাতে আসতেই চাইনি এই ঝামেলার জন্য। মেয়ে রাতে কান্নাকাটি করছে, আন্টি আমি বাসায় যাব। তখন দশটার দিকে আমি আসি, এসে তারপরে হচ্ছে দেখি কিছু সময়ের ভিতর পুলিশ এসে তো ধরে নিয়ে গেল।
এর আগে কখনো আলামত দেখেছেন?
হ্যাঁ, আমার পাশে শুটিং ইউনিটে আমার পাশে তারা শারীরিক সম্পর্ক করেছে।
কে কে
আমি কাবা ঘরের রিয়ামণি আর ম্যাক্সবি, আমি কাবা ঘর, আমি খুব তাড়াতাড়ি আমি হচ্ছে আপনার ইসে যাব, ওমরা করতে যাব, তখন ওমরার ওই কাবা ঘর ছুঁয়ে আপনাদেরকে হিরো আলমকে আমি বলার আগেই রিয়ামণি বলছে, পরে হিরো আলম ম্যাক্স অভিকে মেরে ফেলতে চেয়েছে।
হজে যাবে।
তখন আমি বলছি দেখো অভি অভির থেকে রিয়ার আকর্ষ আগ্রহটা বেশি ছিল, তুমি ছেলেটার ক্ষতি করো না। কেন চাইছি যে আজকে রাগের মাথায় ম্যাক্সের একটা ক্ষতি করে দিলে তো আলমের আলম কি জেলে যাবে না? তাহলে আমি তো আলমের দিকে, আলমকে ভালোবেসে সেটা আমি ই করতে চেয়েছি।
Hundred percent.
আমি বলিনি, রিয়া নিজেই স্বীকার করেছে আলমের কাছে।
তার মানে
আমি সব কথা আপনাদেরকে, আমি খুব দ্রুত আমি ওমরা করতে যাব, তখন আমি কাবা, কারণ কাবা ছুঁয়ে মিথ্যা কথা বলে সরে আসা যায় না, বুঝতে পেরেছেন? কারণ আমি এখন কোরআন ছোবো, আপনারা বিশ্বাস করবেন কিভাবে? ইতিমধ্যে হিরো আলম, রিয়া এরা কিন্তু কোরআন শরীফ ছুঁয়ে ছুঁয়ে মিথ্যা কথা বলেছে। আমি কিন্তু কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা বলতে পারবো না, কিন্তু তারপর আপনারা বিশ্বাস করবেন কি করে? আমাদের একেবারে সব মুসলিমদের ওই জায়গায় কেউ মিথ্যা বলতে পারবে।
তাহলে রিয়ামণি
এরপর আপনারা এই প্রশ্ন করেন কি করে?
না হতে পারে না, আপনি হয়তো জানেন না, অজান্তে হিরো আলম দেখেছে বা কারো কাছে শুনেছে, এই যেমন করে আপনি বলছেন
না না না, আমার আমার লাইফে হিরো আলম আসার আগে অবশ্যই ছিল ভালোবাসা, কিন্তু হিরো আলম আমার লাইফে আসার পরে আমার আমার কারোর সাথে কোনো সম্পর্ক না।
ভিতরে রেখেই আপনাকে সরিয়ে দিয়েছে।
না, হ্যাঁ, হিরো আলম আমার জীবনে আসার আগে অবশ্যই আমার ভালোবাসার মানুষ ছিল, কিন্তু হিরো আলম আমার লাইফে আসার পরে তাকে ছাড়া আমি কাউকে ভালোবাসি না। আর সে এতটাই আমার মনে জায়গা করে নিয়েছে যে এই মনে আর কারোর জায়গা আসা সম্ভব না। এখন আমরা তো মানুষ, ভবিষ্যতে কি হবে এটা আমি বলতে পারছি না।
তার মানে এখনো আমরা ধরে নিচ্ছি আপনি এখনো হিরো আলমকে ভালোবাসেন, বা হিরো আলম যদি ডাক দেয় আপনি তার ডাকে সাড়া দিবেন।
না না, ডাক দিলে যাব না। ভালোবাসলে কি যেতে হয়?
নতুন কোনো প্রস্তাব পেয়েছেন কিনা?
কি ভালোবাসা? এ প্রতিদিন তো অসংখ্য প্রস্তাব পাচ্ছি।
তাই
সবাই বগুড়ায় বলে ভাবি ভাই তো স্বীকৃতি দেয়নি, আমরা দেবো আসেন। অনেক অনেক বিয়ের প্রপোজাল পেয়েছি। হ্যাঁ, বগুড়ার সবাই ভাবি বলে, কেউ মানে বগুড়ার বৌমা ভাবি
তো নির্বাচন করবেন নাকি
করতেও পারি,
হিরো আলমের আসনে?
এই খান সাহেব।
জানি না।